আসসালামু আলাইকুম Bikroy Group-এর প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অবশ্যই ভালো রয়েছেন এবং কমেন্টে কিন্তু জানাতে পারেন। আমি তরিকুল ইসলাম বরাবরের মতো আপনাদের জন্য আরও একটা ভিডিওতে হাজির হয়ে গেছি এবং আজকে আপনাদেরকে যে গাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে মূলত হাউজের গাড়ি, সেখান থেকে কিনে নিতে পারেন তুলনামূলক কম টাকার মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ গাড়িগুলো পাবেন। সো কীরকম কন্ডিশনে কত টাকার মধ্যে পাচ্ছেন চলুন সেগুলো জেনে নেই এবং কোথায় আসতে হবে সেই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিই। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ,
আজকে তো চলে আসলাম আপনার গাড়িগুলো দেখানোর জন্য ভাইদেরকে।
ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ কিভাবে কি আসবে আর কথা কিভাবে বলবে,
আমার সাথে এসে সরাসরি 5 নম্বর সেক্টর 4 রোডে আসলেই ফোন করে কল করে আসলেই আমাকে পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ ফোন নাম্বার তো আমরা দিয়ে দিচ্ছি দর্শকদের, সেখান থেকে দেখে নিতে পারেন ইনশাল্লাহ। আর ভাই তো আসি, তার সাথে সরাসরি কথা বলবেন। তো চলেন গাড়িগুলো একে একে দেখি। শুরুতেই আপনাদেরকে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে 500 সিটি গাড়ি। ভাইয়ের কাছ থেকে শুনে নিলেন, ওনার সাথে সরাসরি কথা বলে আপনারা কিন্তু দাম ফিক্সড করে গাড়িগুলো নিতে পারবেন, সেটার জন্য কিন্তু ওপেন সুযোগ রয়েছে ইনশাল্লাহ। তো আমি সামনের দিক থেকে ধীরে ধীরে দেখিয়ে পিছনের দিকে যাব। তবে বলে রাখি এই গাড়িটাতে কিন্তু একটা স্পেশাল আকর্ষণ রয়েছে। আকর্ষণটা হচ্ছে এটা দেখতে, মানে সাইজের কথা যদি বলি, আপনারা একটা এক্স ফিল্ডার অথবা এক্সিও ফিল্ডার এই গাড়িটার সাথে রাখবেন, এটার চাইতে সাইজে বড় হবে, এতটুকু গ্যারান্টি দিয়ে বললাম। মানে এর যে বডি সাইজটা রয়েছে পুরো বডিটা, সেটা কিন্তু একটা এক্সিও ফিল্ডারের চাইতে ছোট। বাট মজার বিষয় কি জানেন, এই গাড়িটাতে সিট করা একটু দেখেন, 5টা সিট পাবেন কলাম, 5টা সিট পাবেন কমন, তার সাথে কিন্তু আরো 2টা সিট এক্সট্রা পেয়ে যাচ্ছেন। টোটাল 7 সিটের গাড়ি এটা। এবং এই গাড়িটা কিন্তু শুধু এখানেই শেষ না, আকর্ষণের পরে আরো দিয়ে রাখছে। এটা কিন্তু শুধুমাত্র তেলে চলছে, ফার্স্ট পার্টি ইউজ গাড়ি, নাম পরিবর্তন নিয়ে জটিলতায় ভুগতে হবে না। এবং চাইলে আপনারা যদি চান যে ভাই আমার সিএনজি এলপিজির একটা অপশন লাগবে, এখানে আপনারা ছোট একটা সিএনজি বা এলপিজি সিলিন্ডার বসানোরও জায়গা পেয়ে যাচ্ছেন। আবার বলতেছেন ভাই আমি দূরে কোথাও যাব, টুকটাক ব্যাগ ট্যাগ রাখতে চাই, এখানে তো জায়গা নাই, কোথায় রাখবো? এই যে ভাই চাইলেই কি এই সিটটা আপনারা নামাই দিয়া 5 সিটার বানায় নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আবার জায়গা এখানে রাখতে পারবেন। মানে আপনারা যেইভাবে চান সবভাবেই ভার্সেটাইল গাড়িটা কিন্তু ইউজ করতে পারতেছেন। তো আমি একটু কালার কন্ডিশনটা একটু দেখাবো, তারপরে আরও একটা বড় চমক সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন, পুরো গাড়িটাতে আপনারা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। এক্সটেরিয়র কন্ডিশনটা জাস্ট এতটুকুই বলতে চাই, ফার্স্ট পার্টি ইউজ গাড়ি, এক হাতে চলেছে, কীরকম থাকতে পারে আপনারা সামনাসামনি এসে দেখে অনুধাবন করতে পারবেন। এবার ভাই অনেকেই বলবেন যে ভাই এটা তো 2700 সিসি অথবা 2500 অথবা 2000 সিসির গাড়ি হতে পারে, কেননা যেহেতু 7 সিটার ভার্সন, এগুলোর তো ভাই দেখা গেছে এআইটি বেশি আসবে।
এআইটি বেশি আসতে পারে, এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে, তাদের উদ্দেশ্যে একটা সুখবর দিতে চাই ভাই। এই গাড়িতে ইঞ্জিন থাকছে কত জানেন? 1800 সিসিও না। আপনারা বলবেন হয়তো 1800 সিসি বলবো বা 1600 সিসি বলবো, এমন না, মাত্র 1500 সিসি পাচ্ছেন এই গাড়িটাতে। মানে বিশ্বাস করা যায় এটা 7 সিটার গাড়ি, তাও আবার অরিজিনালি টয়োটার গাড়ি, এটা কিন্তু toyota গাড়ি, আবার এটা সিসি কত? মাত্র 1500। আপনার একটা xcorolla Allion প্রিমিওতে যে খরচ হবে, 5 সিটার একটা গাড়িতে যে খরচ হবে 1500 সিসির, এই গাড়িটা তো সিমিলার খরচ হবে, বাট সিট পাচ্ছেন কি দুইটা এক্সট্রা 7 সিট পাচ্ছেন। অ্যাটলিস্ট যদি বলি যে ফ্যামিলির যদি বাচ্চা কাচ্চা নিয়ে একটু চলেন, 8-9 জন নর্মালি গাড়িতে উঠতে পারবে, এতটুকু দেখাই দিতে পারি আমি। শুধু এটাই না, আপনাদের একটু ইন্টেরিয়র এরিয়াটা দেখাই, মুখে বলে আমি কোনো কথা শেষ করতে চাই না, কাজে আপনাদের প্রুফ করে দেখাতে চাই। এই যে দেখেন সামনের দুইটা সিট দেখেন কতটা স্পেস রয়েছে ভিতরে, এবং ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু নর্মাল কোনো ইন্টেরিয়র না, লাক্সারিয়াস একটা ফিল আপনাকে কিন্তু দিবে। এটা হচ্ছে 2009 মডেলের গাড়ি, toyota পাসো সিটি, খুবই জনপ্রিয় একটা গাড়ি। বাংলাদেশ বলেন, টয়োটার যে কয়টা ইউনিট তৈরি হয়েছে এই গাড়িটার, সবগুলোই কিন্তু ওভারঅল খুবই পরিচিত এবং নামি দামি একটা গাড়ি হিসাবে পরিচিত। কারণটা হচ্ছে এটা খুবই কম টাকার গাড়ি, কিন্তু গাড়িটার যে এফেক্টিভ ওয়ার্ক সেটা কিন্তু খুবই খুবই চমৎকার। এতটুকুই বলতে পারি, যাদের ফ্যামিলি ইউজের জন্য একটা ভালো গাড়ি প্রয়োজন, এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন, দেখে ইনশাল্লাহ কিনে নিতে পারেন। এই যে দেখেন পিছনের দিকে যাওয়ার জন্য এই সিটটা আপনারা কিন্তু নামাই নিলেই হবে ইনশাল্লাহ। জাস্ট তারপরে কিন্তু আপনারা এখান থেকে প্রবেশ করতে পারবেন। এই সিটগুলো দেখে নেন কতগুলো ফ্রেশ সিট থাকছে ইনশাল্লাহ। কাভার করা আছে, একদম ফ্রেশ কাভার আছে, কোনো কাভারের ছোটখাটো একটা ড্যামেজ ইনশাল্লাহ পাবেন না। আর একটা মজার ব্যাপার হলো এই গাড়িটার পেপারসটা আপনারা কিন্তু একদম আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। মানে আজকে ডিসেম্বর চলতেছে, 25-26 পেপারসটা আলহামদুলিল্লাহ পাবেন, অলমোস্ট 27 বলা যায় এটার পেপারসটা আপনারা পেতে চলেছেন ইনশাল্লাহ। সো এরপরে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ইঞ্জিন রুমটা। গাড়ির খুঁটিনাটি যা কিছু আছে ভাই একসাথে আপনাদের দেখাই দিতে চাই, আপনাদের যা ভালো লাগে আপনারা নিজেরা ডিসিশন নেবেন, আদত গাড়িটা আপনারা নিবেন কি নেবেন না। সেই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, এটাতে কিন্তু 16 ভলভি ইঞ্জিন লাগানো আছে। সো যারা নিতে চান এটা অবশ্যই সামনাসামনি ফিজিক্যালি এসে দেখেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি নিজে ডিসিশন নেবেন, এখানে সীমাবদ্ধ না, চাইলে কোনো টেকনিক্যাল এক্সপার্টকে নিয়ে আসতে পারেন যারা গাড়িটা দেখে আদত ভালো আছে কিনা সেটার সার্টিফাইড আপনাকে একটা তথ্য দিবে ইনশাল্লাহ। তো এইগুলো কিন্তু বেসিক্যালি আপনারা জেনে নিতে পারবেন, জেনে নিয়ে এই পাসো সিটি গাড়িটা কিন্তু এখান থেকে কিনে নেওয়ার একটা সুযোগ বা অপরচুনিটি লুফে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই গাড়ি কিন্তু দেখাই দিয়েছি, আশা করি দর্শকদের পছন্দ হয়েছে। এখন কথা হচ্ছে কয় টাকায় দিবেন ভাই গাড়ি?
হ্যাঁ ভাই, আমি 13,50,000 টাকা দেবো, কাগজ পরে ফুল 1 বছর 2 বছর।
কি ভাই 13.5 গাড়ি দিয়ে দিতে আছেন?
জি
আমি তো ভাবছি ভাই 14 উপরে দাম বলবেন, তারপর আবার পেপার আপডেট পাই যাবে 1 বছর 2 বছর।
হ্যাঁ, 1 বছর 2 বছর। জি
এর কি পরের গাড়িটা এরকম থাকবে?
ইনশাল্লাহ।
দর্শক, একটা গাড়ি তো দেখে নিলাম, গাড়ি কি এখানে শেষ? না, আরও গাড়ি আছে, সেগুলো একে একে আপনাদের দেখাবো এবং কীরকম কন্ডিশন আছে সে বিষয়ে সবিস্তারে আলোচনা করবো। যেমন এই যে xcorolla গাড়িটা রয়েছে, চলুন এটার ডিটেলসটা জেনে নিই ইনশাল্লাহ। xcorolla গাড়িটার মডেল হচ্ছে 2002 এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2007 সালে। 19 সিরিয়ালের গাড়িটা পাচ্ছেন। পুরো গাড়িটাতে আপনারা পাচ্ছেন কি কালার? আপনাদের পছন্দের সিলভার কালার। আলহামদুলিল্লাহ পুরো গেট আপটা কিন্তু যথেষ্ট ভালো লাগছে আমার কাছে। আর ভাই যেমনটা জানাচ্ছিল যে তার গাড়িগুলো আসে ওপেন ডিসকাস করে আলোচনা করে আপনারা একটা নির্ধারিত দাম ফিক্স করে কিনে নিতে পারেন। আর ভাই যে রেটটা দিচ্ছে এটা হচ্ছে দাওয়াতি প্রাইস, তো সেটার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতেই পারি, আপনারা নিজেরা যখন আসবেন সামনাসামনি এসে যাচাই বাছাই করে গাড়িগুলো দেখবেন, আপনাদের কাছে অবশ্যই গাড়িগুলো ভালো লাগবে। ভালো লাগার মতোই গাড়ি। আপনারা দেখেন না, প্রত্যেকটা ব্যাকলাইট দেখেন, আপনারা গ্লাসগুলো দেখেন, কোনো গ্লাসে একটা ছোটোখাটো ফাটাও পাবেন না ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাস কিন্তু ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। সামনের ফ্রন্ট গ্লাসটাও দেখেন ভাই। ইভেন এই গাড়ি যে পার্কিংয়ে ছিল সেটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে ধুলাবালিগুলো এখন পর্যন্ত ওইভাবে পরিষ্কার করা হয় নাই। গাড়ি আপনি নিবেন একদম ধুয়ে মুছা ক্লিন একটা গাড়ি নিয়ে যাবেন, চালায় দেখবেন, পারফরমেন্স দেখবেন, যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ কিনে নেবেন ইনশাল্লাহ। সামনের দিকটা দেখাতে চাই, লাইটগুলো ওকে রয়েছে, রঙের কোনো টাচ আপ আলহামদুলিল্লাহ দেখি না, টায়ার রিমগুলো যথেষ্ট ভালো আছে, 5-6 মাস নর্মালি চালাতে পারবেন। আর ভিতরের দিকটা যদি যাই দেখেন, এই যে আপনারা বক্সটা দেখেন, কন্ট্রোল বক্সটা দেখেন কতটা ভালো রয়েছে। ভিতরের দিকটা দেখেন, এই যে মিটারটা কিন্তু ওকে রয়েছে, এসি প্যানেল বলেন সবকিছু আমরা আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি। শুধু গাড়িটাতে আপনাদের সিট কাভারটা ইনস্টল করে নিতে হবে। গাড়িটাতে যেটা নাই সেটা হচ্ছে সিট কাভারটা, এটা বেসিক কিছুই না, আপনারা আপনাদের মন মতো একটা লাগাই নিয়েন, কম টাকায় লাগান বা বেশি টাকায় লাগান, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। ততটুকুই বলতে পারি, আপনারা গাড়িটা এসে দেখেন, দেখে যদি ভালো লাগে পছন্দ অবশ্যই নেবেন। এবং এটাতে কিন্তু 60 লিটারের সিএনজি করা রয়েছে। এবার আসা যাক ইঞ্জিন রুমটার দিকে। ইঞ্জিন রুমে আপনাদের জন্য একটা সুখবর থাকছে, সেটা হচ্ছে এই পুরো ইঞ্জিনটা আপনারা একদম নতুন ইঞ্জিন পাচ্ছেন। আগের যে ইঞ্জিনটা ছিল সেটা ফালাই দেওয়া হয়েছে, নতুন রিকন্ডিশন ইঞ্জিন ইনস্টল করা হয়েছে। মানে আপনারা আগামী 3, 4, 5 বছর আশা করা যায় লম্বা সময় ধরে গাড়ির ইঞ্জিনটা ইউজ করতে পারবেন। সেজন্য একটা কথাই বলবো, যারাই গাড়িটা কিনেন না কেন প্রপার সার্ভিসিং করায় রাখবেন। টুকটাক কাজগুলো যদি প্রাথমিকভাবে করেন কখনোই আপনার গাড়িতে বড় সড়ো কাজ বাজার পসিবিলিটি তৈরি হবে না ইনশাল্লাহ। সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে যে আপনার গাড়ি আপনি কিভাবে রাখবেন। তবে এখন যদি আপনাকে বলি ইঞ্জিনটা আপনাকে লম্বা সময় সার্ভিস দিবে, সেটা নিয়ে আপনার একটুকু টেনশন করতে হবে না, সেটা আপনি সামনাসামনি এসে যাচাই বাছাই করে দেখে নিন। তো আপনাদের জন্য কিন্তু আরও একটা সুযোগ থাকছে, সেটা হচ্ছে ভাইয়ের সাথে কথা বললাম, এই গাড়িটার দামটা আপনাদের জন্য আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে কমাই দিতেছি। 10, 10.5 বুঝি না, এই গাড়ি যদি আপনারা নেন এই 1500 সিসির xcorolla সিরিজের গাড়িটা, এইটা আজকে আপনারা পাবেন মাত্র 9,95,000 টাকায়। তারপরও কিছু ডিসকাউন্ট আপনারা অবশ্যই লুফে নিতে পারবেন, সেটার জন্য কিন্তু কথা বলতে হবে, আলোচনা করতে হবে। ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আলোচনা করেন, কথা বলেন, এসে পড়েন 5 নম্বর সেক্টর, সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরটিতে কল করে যোগাযোগ করার পরে ইনশাল্লাহ গাড়িগুলো দেখতে পারেন, পছন্দ হলে অবশ্যই দামাদামি করে কিনতে পারেন।
সো যেটা জানাচ্ছিলাম, xcorolla গাড়িটার দামটা এটা 9,95,000, 500 সিটিটা পেয়ে যাচ্ছেন 13.5 লাখ টাকায়। আপনাদের যেইটা ভালো লাগে দুটাই ইনশাল্লাহ দেখতে পারেন। একটা 7 সিটার দেখালাম, একটা 5 সিটার দেখালাম। তো দুইটার মধ্যে থেকে যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা ফ্যামিলি ইউজও করতে পারেন, পাঠাও উবার বা যে কোনো অ্যাপসেও চালাতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।